আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজ তিনে ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। আজ চলে আসছি ময়মনসিংহ বিভাগের ভালুকা উপজেলার বাটাজোড় হাটে। এই হাটে সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার মঙ্গলবার। তো মঙ্গলবারটি তুলনামূলক বড়, সারাদিন বসে। আর এই হাটে গরু প্রতি ক্রেতারা ছিল চারশো টাকা, বিক্রেতারা ছিল একশো টাকা। এখন আমি আপনাদের এখানে লালন পালন উপযোগী ষাঁড় গরুর দাম দর জানাবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন না? কয়টা গরু আনছেন আজকে?
এগারোটা।
এগারোটা। বিক্রি করছেন কয়টা?
বিক্রি হয়েছে তিনটে।
তিনটা। অনেকগুলো রয়েছে এখনো। এগুলি সবগুলি মূলত পালন উপযোগী ষাঁড় গরু দেখতে পাচ্ছেন। এখানে একটা বাছুর রয়েছে, প্রথম দিকে আপনারা দেখায় লাল কালারের ভিতরে। এটা কি জাতের গরু? এটা সাইওয়াল সিন্ধি না এটা?
হ্যাঁ, সিন্ধি সাহিওয়াল।
আচ্ছা, এটা দাম চাইতেছেন কেমন?
পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার দাম চাইতেছেন। দাম হচ্ছে কেমন এটার?
দাম পঁয়ষট্টি ছয়ষট্টি।
পঁয়ষট্টি ছয়ষট্টি বলতেছে। কেমন দাম হলে ছাড় টাকা আপনার এটা?
তো সত্তরের অনেক।
সত্তর ভেঙে হলে বিক্রি করা যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সত্তর আশা, তারপরে না হলে ভেঙে হলে বিক্রি করে দিবেন। আর এখানে আরেকটা গরু রয়েছে, আমরা দেখাই। আহ এই এখানে মাঝখানে একটা গরু রয়েছে, এটা দাম চাইতেছেন কেমন?
ওই একই দিন।
একই রেট না? আচ্ছা, এগুলি সত্তরের ভিতরেই আপনারা নিতে পারবেন, দেখতে পাচ্ছেন। যারা এই ধরনের গরু নিতে পারেন, নিতে চান এই বাজারের ভিতরে। আর এখানে রয়েছে দেশাল একটা গরু, একটা বড় সাইজের।
হ্যাঁ, না যাতে নাই, যাতে পঁচাশি হাজার, পঁচাত্তর।
এগুলো যাচ্ছে কিনা? না, দাঁতে নাই। এটা এটা দাম চাইতেছেন কেমন? পঁচাশি। দাম হচ্ছে কেমন এটা? পঁচাত্তর। আচ্ছা, আশির ভিতরে হলে ছাড়া যাবে নাকি?
হ্যাঁ, কম ছাড়া যাবো।
ওটা কি যাচ্ছে?
এটা যাতে নাই।
এটা দাঁতে নাই।
না, এই এটা যাচ্ছে।
আচ্ছা, এগুলি তো মনে হয় আগামী কোরবানিতে দেখতে দেবো না?
হ্যাঁ, এইটা কুরবানি।
আচ্ছা, এটা দাম চাইতেছেন কেমন?
ভাই একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ। দাম হচ্ছে কেমন এটা? হ্যাঁ, পঁচানব্বই বলে দিচ্ছেন। দাম হচ্ছে কেমন? হ্যাঁ, পঁচাশি বলতেছে না। আর একটা গরু রয়েছে বড়, দেখতে পাচ্ছেন, ফ্রিজিয়ান জাতের। এটা দাঁতে নাই না?
দুই দাঁত।
ওটা ওটা দুই দাঁত।
ওটা
আচ্ছা, হ্যাঁ, মাংস লাগে না? আচ্ছা, এটার দাম চাচ্ছেন কেমন?
তাতে ভাই একশো পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। আচ্ছা, এটাতে কতটুকু মাংস বানামানিক?
পাঁচ মণ।
দশের কম
দশে কম হইতে পারে।
সাড়ে চার মণ ওভার আছে
বাবারা
না, ওভার।
না? আচ্ছা, তো এটা দাম হচ্ছে কেমন?
না না, পনেরো আঠারো এরকম ষোলো।
আচ্ছা, কেমন টাকা আপনাদের, কেমন ছাড়া টাকা এটা? আচ্ছা, এক লাখ বিশের মতো ওনারা আশা করতেছেন, দেখতে পাচ্ছেন।
বিশ হাজার
আর প্রতি মঙ্গলবারই আপনারা পাবেন ওনাদেরকে এই হাটে। আর পাশাপাশি আমরা তো কাইতলা যান না?
লাগাইতে লাগবে।
আচ্ছা, গরু বেচা কিনা এখন কেমন?
বেচা কিনা ভাই একদম কম হন বাজার।
বেচা কিনে কম না? আচ্ছা, সব জায়গায় বেচা কিনে কম আপনার মোটামুটি, যেখানে যাই তো বেচা কিনে হবে ইনশাল্লাহ। তো যারা মনে করেন যে আগামী কোরবানি টার্গেট করে গরু কিনবো, হয়তো তিন চার মাস লালন পালন করে বিক্রি করবো।
আর এক সপ্তাহ বেচা কিনা হবে।
আচ্ছা, পরে বেচা কিনে। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এখানে চাচার কাছে কিছু গরু আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? আচ্ছা, গাবি গরু আনছেন আজকে?
নাচে গাবি আইনে হারান দুইটা সামনে
সার আনছেন না? আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা দুটা সার গরু নিয়ে এসেছেন। চাচা ব্যবসা করেন, আপনারা জানেন, ভিডিও তো দেখেছেন অনেকেই। চাচা, এটা যাচ্ছে তো না?
হ্যাঁ দুইটা
দুই দাঁতের গরু, এটা তো মাংসের জন্য নাকি? আচ্ছা, এটা দাম চাইতেছেন কেমন?
এক লাখ বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, এটাতে কতটুকু মাংস হবে আনুমানিক?
চার মনের কিছু করে হইব না
আচ্ছা, চার মণি ধরলাম। আচ্ছা, তো দাম হচ্ছে কেমন?
দাম হচ্ছে এক লাখ
এক লাখ, এক লাখ পাঁচ এরকম দাম হচ্ছে, মানে চার মনের উপর আছে না? আপনার টার্গেট কেমন, কত হলে ছাড়বেন?
টার্গেট পনেরো হলে দশ হলে
দশ হলে ছাড়বেন। আচ্ছা, এক লাখ দশ হলে উনি ছেড়ে দিবেন। এটা আপনার না? আচ্ছা, এটা ক্রসের গরু। এটা যাচ্ছে কি?
ওরা দুই লাখ।
এটাও দুই দাঁত। আচ্ছা, এটা কি মাংসের জন্য যাবে না পালার জন্য যাবে? এটা দুই ভাবে নিতে পারবেন।
এটাও দো বাগে নিয়ে হবো।
আচ্ছা, মাংসের জন্য নিতে পারবেন আপনার, পাশাপাশি পালার জন্য নিতে পারবেন। আচ্ছা, এটার দাম চাইতেছেন কেমন?
এটা চাইতেছি পঁচিশ,
এক লক্ষ পঁচিশ। দাম হচ্ছে কেমন এটা?
এক লাখ টাকা।
এক লাখ বলতেছে। এটা তো চার মণ হবে নাকি? আচ্ছা আচ্ছা, তো এটা কত হলে সাড়ে টাকাটা আপনার?
ওরাও তো দশ বারো এরকম হলে
আচ্ছা, এক লাখ দশের মতন আশা করতেছেন, দুইটা গরু নিয়ে আসছেন। আহ, তো এখন গরু কেনা বেচা কেমন?
এখন একটু বাজার কম।
বাজার একটু কম না? আচ্ছা, ঠিক আছে। তো আপনি গাভী গরু তো মাঝে মধ্যে নিয়ে আসেন তো নাকি? আনেন তো?
হ্যাঁ, মাঝে মধ্যে আসে না আল্লাহ গাভি নিয়ে যাম,
আচ্ছা, উনি ফ্রিজিয়ান গরু নিয়ে আসেন। আচ্ছা, হ্যাঁ, এটা তো দুইটা তো দুই জিনিস।
আমি বড় গাভির ব্যবসা করি।
হ্যাঁ, আপনি তো বড় ফ্রিজিয়ান গাভী, দুধের গাভী নিয়ে আসেন, এই জন্য আর কি। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ চাচা। তো এদিকে আপনাদের দেখানোর চেষ্টা করলাম লালন পালন উপযোগী ষাঁড় গরু এই বাটাজোড় হাট থেকে। এই যে এখানে এক বাইকে পেয়ে গেলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই তো ভালো আছি ভাই। গরু গরু কি নিয়ে আইছেন না কিনবেন? আচ্ছা, লই আইছেন। কয়টা আনছেন আজকে? দুইটা। আচ্ছা, তো আচ্ছা, এবারে কোন কোন জায়গায় নিয়ে যাবেন কালকে?
আশা আছে তিনটা কিনার সার গরু এটি মেরেঙ্গা আবার
এটি মেরেঙ্গেল লয়ে যাবেন না? গরু দিচ্ছে ওদিক থেকে কিনে নিয়ে আসে মানুষ, আবার উল্টা পাল্টা করুন লাগে না?
এই তো ভাই উল্টা পাল্টা করি।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো ওনাকে আপনারা চেনেন। তো আপনার এদিকে আহ আরো গরু রয়েছে, এই যে আপনার যেগুলি লালন পালন উপযোগী আহ ষাঁড় গরু এই বাটাজোড় হাটে। এদিকে আপনাদের আর কিছু গরু দেখাই, আহ যেগুলি এই যে এখানে একটা গরু রয়েছে বার কাছে। কেমন আছেন ভাই? ভালো আছেন না? কত দাম চাইতেছেন এটা? আশি হাজার টাকা দাম চাচ্ছেন এই সাড়ে বছরটা। দাম হইতেছে কেমন ভাই? পঁয়ষট্টি, পঁয়ষট্টি ছেষট্টি দাম হচ্ছে না? আচ্ছা, আপনার টার্গেট কেমন, কত হলে ছাড়বেন? সত্তর হলে ছাড়ার টার্গেট দেখতে পাচ্ছেন আপনারা। আহ ক্রসের বাছুর না? আহ বাটাজোড় হাট, ক্রসের সুন্দর একটা বাছুর। এখানে আমরা কিছু গরু দেখতেছি, আমরা জিজ্ঞেস করি। কেমন আছেন চাচা? ভালো আছেন না? আচ্ছা, কত দাম চাইতেছেন এটা? ষাট চাইতেছেন, ক্রসের বাছুর। আচ্ছা, দাম হইতেছে কেমন? বাউন্ন তিপ্পান্ন বলতেছে। আচ্ছা, ঠিক আছে। তো এদিকে আমরা আরো কিছু গরু দেখাই আপনাদেরকে বাটাজোড়া থেকে। কেমন আছেন ভাই? ভালো আছেন না? আজকে কয়টা গরু আনছেন? চারটা আনছেন আজকে। আচ্ছা, এটা তো দেশি না? কত দাম চাইতেছেন এটা? সত্তর হাজার টাকা দাম চাচ্ছেন বাটাজোড় হাট থেকে নিয়ে। তো এটা দাম হচ্ছে কেমন জিজ্ঞেস করি। এই যে চাচা আসছেন গরু কেনার জন্য। চাচা কেমন আছেন? ভালো আছেন না? আচ্ছা, গরু কিনতে আইছেন।
দাম কত?
দামাদামি হচ্ছে।
আচ্ছা।
গরু কি দাঁতছে এটা ভাই? আচ্ছা, দাম হইতেছে কেমন? ষাট বাষট্টি বলতেছে। আচ্ছা, আপনার টার্গেট কেমন, কত ছাড়বেন এটা? সত্তরের মতো আশা করতেছেন। আচ্ছা, তো ভাই দেখতে পাচ্ছেন, তো সত্তর হবে না, আপনারা দেখতে পাচ্ছেন সত্তরের ভিতরে উনি বিক্রি করে দিবেন হয়তোবা। তো এখানে আমরা আরো কিছু গরু দেখাই আপনাদেরকে বাটাজোড় হাট থেকে। এখানে চাচার কাছে একটা গরু রয়েছে। চাচা কেমন আছেন? ভালো আছেন না? আচ্ছা, কত দাম চাইতেছেন এটা? বিরাশি চাইতেছেন। আচ্ছা, দাম হচ্ছে কেমন? বাহাত্তর বলে। খুব সুন্দর একটা গরু দেখতে পাচ্ছেন, লম্বা চড়া। কয়টা আনছেন আজকে? দুইটা আনছেন। এটা কত হলে ছাড়া যাবে? পঁচাত্তর হলে উনি ছেড়ে দিবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গরু। আহ আচ্ছা, এটা কি জাতের? সিন্ধি? সিন্ধি গরু। আচ্ছা, তো এখানে আরেকটা গরু রয়েছে ভাইয়ের কাছে, আমরা দেখাই। কেমন আছেন ভাই? আচ্ছা, তো এদিকে আমরা চাচার কাছে। চাচা কেমন আছেন? ওয়ালাইকুম সালাম, ভালো আছেন না? আচ্ছা চাচা, গরুটা যাচ্ছে কি এটা?
দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, দাম চাচ্ছেন কেমন?
দাম ভাই আশি হাজার।
আশি হাজার টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, দাম হইতেছে কেমন?
সত্তর কয়।
সত্তর বলে। আচ্ছা, কত হলে ছেড়ে দিবেন?
আর কিছু হইলে
আর কিছু হলে ছেড়ে দিবেন না? আচ্ছা, সত্তর হয়েছে, আর কিছু হলে ছেড়ে দিবেন উনি আর কি। কয়টা গরু আনছেন আজকে?
দুইটা আনছিলাম একটা।
একটা বিক্রি করে দিচ্ছেন না? কত বিক্রি করছেন?
অল্প।
সাতচল্লিশ হাজার, ছোট গরু। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো এদিকে দেখেন অনেক গরুর আমদানি হয়েছে বাটাজোড় হাটে। আর এখানে হাসিল হলো চারশো টাকা ক্রেতার হাসিল, একশো টাকা হলো বিক্রেতার হাসিল। অনেক বড় একটি হাট, আপনারা সব ধরনের গরু পাবেন এই বাটাজোড় হাটে। ভিডিওটি বেশি শেয়ার করে দিবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। সকলকে ধন্যবাদ, সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।